আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই কথা সেই সময়ের যখন মক্কার নেতারা আল্লাহর নবীকে কেনার দুঃসাহস দেখিয়েছিল। হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা, তোমরা কি জানো সে প্রস্তাবের কথা যা শুনে আকাশ বাতাস কেঁপে উঠেছিল? এই কথা সেই মানুষের যাকে মক্কার সর্দাররা তাদের সুন্দরী নারী আর অঢেল সম্পদ দিয়ে কিনতে চেয়েছিল। তারা বলেছিল, আমরা আপনাকে কিনে নেব এবং আমাদের মক্কার সবচেয়ে সুন্দরী নারী আর পাহাড় সমান সম্পদ আপনার পায়ের কাছে এনে দেব। শুধু তাই নয়, যদি আপনি চান তবে আমরা আপনাকে আমাদের সবার নেতা বা সর্দার বানিয়ে নেব, কিন্তু বিনিময়ে আপনাকে আমাদের একটা ছোট্ট শর্ত মানতে হবে। এই কথা সেই রতের যখন তাওহিদ বা একত্ববাদ এবং শির্ক বা অংশীদারিত্বকে এক করার এক জঘন্য চেষ্টা করা হয়েছিল। তারা নবীজির কাছে এসে মিষ্টিমুখে বলেছিল, স্বাগতম হে মোহাম্মদ, আপনার বার্তা দিয়ে আমাদের সবার মন আলোকিত হয়েছে এবং আপনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন। তাদের এই মিষ্টি কথার পেছনে ছিল এক ভয়ানক ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রের জবাব হিসেবেই মহান আল্লাহ নাজিল করেছিলেন একটি সূরা, যা আজ আমরা সূরা কাফিরুন নামে চিনি। আমাদের মুসলিম পরিবারগুলোতে ছোট ছোট বাচ্চাদের আলহামদু বা সূরা ফাতিহার পর যে চারটি সূরা সবার আগে শেখানো হয়, তার মধ্যে অন্যতম হল এই সূরা কাফিরুন। কিন্তু আমাদের সমাজের বড় একটা সমস্যা হল, আমরা না বুঝেই মানুষকে কাফের বলে গালি দিই। কেউ হয়তো রমজান মাসে ভুল করে কিছু খেয়ে ফেলেছে, অমনি আমরা বলে বসি, ওই দেখ লোকটা কাফের হয়ে গেছে। কিন্তু আমরা কয়জন জানি যে কাফের শব্দটার আসল ওজন কতটুকু এবং কেন মহান আল্লাহ এই বিশেষ সূরাটি নাজিল করেছিলেন? ১৪০০ বছর আগের এই সূরাটি কেন আজও আমাদের জন্য সমান প্রাসঙ্গিক, তা জানার আগে আমাদের ফিরে যেতে হবে মক্কার সেই উত্তপ্ত দিনগুলোতে। তাফসিরকারক ও স্কলাররা বলেন, সূরা কাফিরুন মক্কার নবুয়তের মাঝামাঝি এমন এক সময় নাজিল হয়েছিল যখন কুরাইশ সর্দাররা তাদের সব রকম অত্যাচার ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে গিয়েছিল। তারা মুসলিমদের ওপর অকথ্য নির্যাতন চালাত, উত্তপ্ত মরুভূমির বালিতে শুইয়ে বুকের ওপর ভারী পাথর চাপা দিয়ে রাখত, আবার কখনো জ্বলন্ত কয়লা দিয়ে শরীর পুড়িয়ে দিত। তারা বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীদের চাবুক দিয়ে এমনভাবে মারত যে শরীর থেকে মাংস আলাদা হয়ে যেত। তবুও সাহাবীদের মুখ থেকে বের হতো আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। যখন শারীরিক নির্যাতনে কাজ হল না, তখন মক্কার নেতারা তাদের কৌশল বদলে ফেলল। তারা দারে নদুয়ায় বা তাদের মিটিংয়ে জায়গায় বসে সিদ্ধান্ত নিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কিনে ফেলবে। তারা ভাবল, মানুষের দুর্বলতা থাকে টাকা, নারী অথবা ক্ষমতার প্রতি। তাই তারা ঠিক করল আরবের সবচেয়ে ধনী ব্যক্তি বাড়ানোর লোভ দেখাবে। walid bin mughira এবং মক্কার বড় বড় নেতারা মিলে এক জঘন্য ফন্দি আঁটল। তারা নবীজির কাছে গিয়ে বলল, হে মোহাম্মদ, আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়েছে। আমরা তোমাকে জাদুকর বলেছি, পাগল বলেছি, কবি বলেছি, কিন্তু মানুষ তবুও তোমার কথা শোনে। তাই আমরা ঠিক করেছি তোমাকে আমরা মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দেব এবং সবচেয়ে সুন্দরী নারীর সাথে বিয়ে দেব, যদি তুমি আমাদের দেবতাদের সমালোচনা করা বন্ধ করো। কিন্তু তারা জানত না যে যাকে মহান আল্লাহ হাউজে কাউসার দান করেছেন তাকে দুনিয়ার তুচ্ছ সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়।
যখন এই লোভ দেখানোতেও কাজ হল না, তখন তারা এক অদ্ভুত ও হাস্যকর প্রস্তাব নিয়ে হাজির হল।
যা ছিল মূলত সত্য ও মিথ্যার মধ্যে এক ধরনের আপোষ করার প্রস্তাব। তারা ভাবল, পুরোপুরি থামানো যখন যাচ্ছে না, তখন কম্প্রোমাইজ বা সমঝোতা করা যাক। মক্কার সর্দাররা নবীজির কাছে এসে বলল, মুহাম্মদ, এসো আমরা একটা চুক্তিতে আসি। আমরা একে অপরের দিনের মধ্যে একটা সমঝোতা করে নিই, এতে তোমারও লাভ, আমাদেরও শান্তি। তারা প্রস্তাব দিল, এক বছর আমরা তোমার এক আল্লাহর ইবাদত করব, আর তার পরের বছর তুমি আমাদের লাত ও উজ্জার ইবাদত করবে। তারা আরও বলল, যদি তোমার আনিত ধর্ম সত্য হয় তবে আমরাও তার অংশীদার হলাম এবং সবাব পেলাম, আর যদি আমাদের ধর্ম সত্য হয় তবে তুমিও আমাদের সাথে অংশীদার হলে এবং লাভবান হলে। চিন্তা করুন, তাদের এই প্রস্তাব কতটা হাস্যকর ও ধৃষ্টতাপূর্ণ ছিল। তারা মহান আল্লাহর সাথে মাটির তৈরি মূর্তির তুলনা করছিল এবং সত্য ও মিথ্যার মধ্যে ভাগাভাগি করতে চাইছিল। এই ঘটনার কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস ও সিরাতের কিতাবগুলোতে বিস্তারিত পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথা শুনে চুপ করে রইলেন। তিনি নিজের মন গড়া কোনো উত্তর দিলেন না, কারণ তিনি মহান আল্লাহর ওহী ছাড়া কোনো সিদ্ধান্ত নিতেন না বা কথা বলতেন না। মক্কার কাফেররা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। তারা ভাবল হয়তো নবীজি তাদের এই প্রস্তাবে রাজি হয়ে যাবেন, কারণ আপাত দৃষ্টিতে এটি একটি শান্তির প্রস্তাব মনে হচ্ছিল। মক্কায় গুঞ্জন ছড়িয়ে পড়ল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এবার নমনীয় হবেন। কিন্তু মহান আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। তিনি চাইলেন কিয়ামত পর্যন্ত তাওহিদ ও শিরকের মধ্যে এক স্পষ্ট দেয়াল তুলে দিতে। ঠিক তখনই জিব্রাইল আলাইহি সালাম মহান আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফায়সালা নিয়ে হাজির হলেন। নাজিল হল সূরা কাফিরুন। এই সূরাটি মক্কার সেই সর্দারদের গালে ছিল এক শক্ত চপেটাঘাতের মতো। চলুন এবার আমরা এই সূরার গভীরের অর্থগুলো বোঝার চেষ্টা করি। সূরার শুরুতেই মহান আল্লাহ নবীজিকে নির্দেশ দিচ্ছেন, বলুন হে কাফিররা। লক্ষ্য করুন, এখানে আল্লাহ সরাসরি কাফেরদের সম্বোধন না করে নবীজিকে বলছেন কুল বা বলুন। এর মানে হল নবীজি নিজে থেকে তাদের সাথে ঝগড়া করছেন না বা কঠোর কথা বলছেন না, বরং তিনি মহান আল্লাহর হুকুম পালন করছেন মাত্র। এটি একটি অর্ডার বা নির্দেশ। মহান আল্লাহ যেন তার হাবিবকে বলছেন, আপনি তো দয়ার সাগর, আপনার স্বভাব অনেক নরম, হয়তো আপনি তাদের মুখের উপর এত কঠোর কথা বলতে চাইবেন না, তাই আপনি তাদের জানিয়ে দিন যে এই প্রত্যাখ্যান আমার পক্ষ থেকে। আমি আল্লাহ আপনাকে হুকুম দিচ্ছি তাদের মুখের উপর এই সত্য কথাটি বলে দেওয়ার জন্য।
এখন প্রশ্ন হল, এখানে কাফিরুন বলে কাদের বোঝানো হয়েছে? কাফির শব্দের শাব্দিক অর্থ হল যে সত্যকে ঢেকে রাখে বা গোপন করে। কৃষককেও আরবিতে কুফফার বলা হয়, কারণ সে মাটির নিচে বীজ ঢেকে রাখে। এখানে সেই সব বিশেষ সর্দারদের কথা বলা হয়েছে যারা নিশ্চিতভাবে জানত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী এবং তার আনা কিতাব সত্য। তাদের অন্তরে কোনো সন্দেহ ছিল না, কিন্তু শুধুমাত্র তাদের ক্ষমতা, বংশগৌরব এবং বাপদাদার অন্ধ অনুসরণের কারণে তারা সত্যকে অস্বীকার করেছিল। তারা সত্য চেনার পরেও তা ঢেকে রেখেছিল। তাই মহান আল্লাহ তাদের সম্মান দিয়ে কোনো কথা বলেননি, বরং তাদের আসল পরিচয় কাফির বা অস্বীকারী নামেই সম্বোধন করেছেন। এই সম্বোধনের মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিলেন যে তাদের সাথে আর কোনো আলোচনার সুযোগ নেই। নবীজি যখন আল্লাহর নির্দেশে তাদের মুখের ওপর এই সূরা পাঠ করে শোনালেন, তখন তাদের সব আশা ধূলিসাৎ হয়ে গেল। সূরার পরের আয়াতগুলোতে নবীজি তাদের সেই অদ্ভুত প্রস্তাবের এক দাঁত ভাঙা জবাব দিয়েছিলেন। মহান আল্লাহ নবীজিকে শিখিয়ে দিলেন কিভাবে কোনো ভয়ভীতি বা সংকোচ ছাড়া শিরকের সাথে সম্পর্ক ছিন্ন করতে হয়। এই ঘোষণা শুধু সেই সময়ের জন্য ছিল না, বরং এটি ছিল চিরকালের জন্য এক চূড়ান্ত ঘোষণা।
দ্বিতীয় আয়াতে মহান আল্লাহ নবীজিকে দিয়ে বলালেন, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। এখানে বর্তমান এবং ভবিষ্যৎ উভয় কালের কথা বলা হয়েছে। অর্থাৎ নবীজি তাদের সাফ জানিয়ে দিলেন যে তোমরা যে মূর্তির পূজা করছো, আমি বর্তমানেও তার পূজা করি না এবং ভবিষ্যতেও কখনো করব না। তোমাদের সেই এক বছর অদলবদল করে ইবাদত করার প্রস্তাব আমি ঘৃণাভরা প্রত্যাখ্যান করলাম। এখানে কোনো সমঝোতা হবে না, কোনো ডিল হবে না, না আজ হবে, না কাল হবে এবং কেয়ামত পর্যন্ত কখনো হবে না। মহান আল্লাহ আপোষ করার বা শিরকের সাথে মিশে যাওয়ার সব রাস্তা চিরতরে বন্ধ করে দিলেন। এরপর তৃতীয় আয়াতে বলা হলো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। এখানে একটি খুব সূক্ষ্ম বিষয় বোঝার আছে। মক্কার কাফিররা কিন্তু আল্লাহকে অস্বীকার করত না, তারা বিশ্বাস করত যে আল্লাহই আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। কিন্তু তাদের সমস্যা ছিল তারা আল্লাহর সাথে লাত, উজ্জা ও মানাতের মতো মূর্তিদের শরিক করত। তারা ভাবত এই মূর্তিগুলো তাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে বা সুপারিশ করবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর ইবাদত করেন, তিনি একক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, কোনো মাধ্যম বা সুপারিশকারীর প্রয়োজন নেই। তাই নবীজি তাদের বুঝিয়ে দিলেন যে আমি যে এক আল্লাহর ইবাদত করি, তোমরা সেই আল্লাহর ইবাদত করছো না, কারণ তোমরা ইবাদতের মধ্যে শিরক মিশিয়ে ফেলেছ। আমার আল্লাহ এবং তোমাদের কল্পিত উপাস্য এক নয়। এরপর চতুর্থ আয়াতে মহান আল্লাহ বললেন, এবং আমি তাদের ইবাদতকারী নই যাদের ইবাদত তোমরা করে আসছ। আরবি ব্যাকরণ অনুযায়ী এই আয়াতটি অতীতকালের দিকে ইঙ্গিত করে। এর মানে হল নবীজি তাদের বলছেন, আমি আমার সারা জীবনে অতীতেও কখনো তোমাদের মূর্তির পূজা করিনি। আপনারা সিরাতের কিতাবগুলো তা পড়লে দেখবেন, নবুয়ত পাওয়ার আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মূর্তির সামনে মাথা নত করেননি। তিনি সবসময় এক প্রভুর সন্ধান করতেন এবং হেরা গুহায় ধ্যান করতেন। তার মন ভেতর থেকেই সাক্ষ্য দিত যে মূর্তি পূজা ভুল। তাই যখন তিনি নবুয়ত পাওয়ার আগেও শিরক করেননি, তখন এখন তো নবুয়তের আলো তার কাছে এসে গেছে। এখন তো প্রশ্নই আসে না যে তিনি তাদের প্রস্তাবে রাজি হবেন। তিনি তাদের জানিয়ে দিলেন, আমার অতীত যেমন স্বচ্ছ,
আমার বর্তমানও তেমন স্বচ্ছ। এরপর পঞ্চম আয়াতে আবার একই কথার পুনরাবৃত্তি করা হয়েছে যে এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। অনেকের মনে হতে পারে যে বারবার একই কথা কেন বলা হচ্ছে, আমি করি না তোমরা করো না, আবার আমি করব না তোমরা করবে না। আসলে যখন আমরা কারো উপর খুব বেশি রেগে যাই বা কোনো প্রস্তাব চূড়ান্তভাবে নাকচ করতে চাই, তখন আমরা একই কথা বারবার বলি যাতে অপরপক্ষ বুঝতে পারে যে আমি আমার সিদ্ধান্তে অটল। যেমন আমরা বলি, না মানে না, আমি এটা করব না, করব না, করব না। ঠিক তেমনি মহান আল্লাহ কাফেরদের সে ঘৃণ্য প্রস্তাবের প্রতি নিজের অসন্তুষ্টি ও রাগ প্রকাশ করার জন্য এই কথাটি বারবার বলেছেন। তিনি তাদের বুঝিয়ে দিতে চাইলেন যে তোমরা যত চেষ্টাই করো না কেন, যত লোভই দেখাও না কেন, সত্য এবং মিথ্যা কখনো এক হতে পারে না। তোমাদের মূর্তি পূজা আর আমার তাওহীদ সম্পূর্ণ বিপরীত মেরুর দুটি বিষয়। এই আয়াতের মাধ্যমে মহান আল্লাহ জানিয়ে দিলেন যে ওই নির্দিষ্ট কাফের সর্দারদের অন্তরে সিল মেরে দেওয়া হয়েছে। তারা ভবিষ্যতে চাইলেও আর ঈমান আনতে পারবে না, কারণ তারা জেনে শুনে সত্যকে প্রত্যাখ্যান করেছে। তাদের কপালে হেদায়েত নেই। এই সূরাটি ছিল তাদের মুখের উপর এক চূড়ান্ত ফয়সালা। কিন্তু এর শেষ আয়াতটি ছিল সবচেয়ে বড় আঘাত, যা তাদের সব আশাকে চিরতরে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই শেষ আয়াতে এমন এক নীতির ঘোষণা দেওয়া হলো যা আজও আমাদের জন্য এক বড় শিক্ষা।
শেষ আয়াতে মহান আল্লাহ নবীজিকে দিয়ে বলালেন, তোমাদের দিন তোমাদের জন্য আর আমার দিন আমার জন্য। এটি ছিল আলোচনার কফিনের শেষ পেরেক। এর মানে এই নয় যে সব ধর্মই সমান বা যার যার ধর্ম তার তার এই নীতিতে আমি বিশ্বাসী। বরং এর আসল অর্থ হল, তোমরা যদি সত্য না মানো তবে তোমরা তোমাদের ভুলের ওপর থাকো, তার পরিণাম তোমরা ভোগ করবে। আর আমি আমার সত্যের উপর অটল থাকব, যার পুরস্কার আমি আমার রবের কাছ থেকে পাব। এখানে দিন মানে শুধু ধর্ম নয়, দিন মানে জীবন ব্যবস্থা বা জীবন পরিচালনার পদ্ধতি। নবীজি তাদের বুঝিয়ে দিলেন যে তোমাদের জীবন চালানোর পদ্ধতি আর আমার পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তোমরা শিরকের পথে চলো, আমি তাওহিদের পথে চলি। এই দুই পথ কখনো মিলতে পারে না। এখানে কোনো আপোষ নেই। মহান আল্লাহ এখানে কাফেরদের সাথে সম্পর্ক ছিন্ন করার বা বারাআতের ঘোষণা দিলেন। তিনি বুঝিয়ে দিলেন যে সত্যের পথে চলতে গেলে মিথ্যার সাথে হাত মেলানো যায় না। এই আয়াতটি মক্কার কাফেরদের জন্য ছিল এক চরম হতাশার বার্তা। তারা বুঝতে পারল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোভাবেই বাগে আনা সম্ভব নয়। এই সূরাটি নাজিল হওয়ার পর মক্কার সর্দারদের শেষ আশাও শেষ হয়ে গেল এবং এরপর তাদের অত্যাচার আরও বহু গুণ বেড়ে গেল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবস্থানে পাহাড়ের মতো অটল রইলেন। এই সূরাটি কোরআনের অন্যতম মর্যাদাপূর্ণ একটি সূরা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটিকে অত্যন্ত ভালোবাসতেন। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নং 726 অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর এবং মাগরিবের সুন্নাত নামাজে প্রায়ই প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তিলাওয়াত করতেন। অন্য একটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা কাফিরুন কোরআনের এক চতুর্থাংশের বা চার ভাগের এক ভাগের সমান।
কারণ পবিত্র কোরআনের মূল বিষয়বস্তু হল তাওহিদ বা আল্লাহর একত্ববাদ, আর এই সূরাটি শিরক থেকে মুক্তির ঘোষণা দেয় এবং তাওহিদকে বিশুদ্ধ করে। এটি মানুষকে শিরকের অন্ধকার থেকে তাওহিদের আলোয় নিয়ে আসে। সাহাবীদের জীবনেও এই সূরার প্রভাব ছিল অপরিসীম। তারা যখনই কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতেন বা কাফেরদের পক্ষ থেকে কোনো প্রলোভন আসত, তখন তারা এই সূরার কথা স্মরণ করতেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একবার বলেছিলেন, আমাকে যখন জ্বলন্ত কয়লার উপর শুইয়ে দেওয়া হতো, তখন আমি সূরা কাফিরুনের কথা ভাবতাম, যা আমার রব আর তাদের রব এক নয়। এই সূরা তাদের মনের জোর বাড়িয়ে দিত এবং ঈমানের উপর অটল থাকতে সাহায্য করত। এই সূরাটি শুধুমাত্র মক্কার সেই সময়ের জন্য ছিল না, বরং এটি কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মুমিনের জন্য এক শক্তিশালী হাতিয়ার। এটি আমাদের শেখায় যে কিভাবে অন্যায়ের সাথে আপোষ না করে নিজের আদর্শের উপর অটল থাকতে হয়। কিন্তু দুঃখের বিষয় হল, আজ ১৪০০ বছর পর আমরা এই সূরার আসল শিক্ষা ভুলে গেছি। আমরা নামাজের মধ্যে তোতা পাখির মতো এই সূরাটি পড়ে যাই, কিন্তু এর মর্মার্থ আমাদের হৃদয়ে প্রবেশ করে না। মক্কার সেই সর্দাররা তো মারা গেছে, কিন্তু তাদের সেই কম্প্রোমাইজ বা আপোষ করার মানসিকতা কি আজও আমাদের সমাজে নেই? আজ আমাদের সামনেও প্রতিনিয়ত নতুন নতুন লাত ও উজ্জার প্রস্তাব আসে। শয়তান এবং তার দোসররা আমাদের সামনে বিভিন্ন লোভনীয় প্রস্তাব নিয়ে হাজির হয়। তারা আমাদের বলে, যুগের সাথে তাল মেলাতে গেলে একটু আধটু অনিয়ম করতে হয়। তারা আমাদের ঈমান চুরি করার জন্য নানা ফাঁদ পাতে। আমরা কি পারছি সূরা কাফিরুনের শিক্ষা বুকে ধারণ করে সেই সব প্রস্তাবকে না বলতে?
আজ আমাদের বন্ধুরাই হয়তো বলে, আরে দোস্ত, একটু সুদের লোনটা নিয়ে নে, সবাই তো নিচ্ছে, বাড়িটা করে ফেল, নতুবা সমাজে মুখ দেখাবি কি করে? অফিসের বস হয়তো বলে, প্রমোশন পেতে হলে এই মিথ্যা বিলটাতে একটু সাইন করে দে, কেউ জানবে না। বিয়েবাড়িতে বা সামাজিক অনুষ্ঠানে হয়তো বলা হয়, একদিনের জন্য পর্দা না করলে কিছু হবে না, একটু মডার্ন হতে হবে তো। এগুলোই হলো আজকের যুগের লাত ও উজ্জার প্রস্তাব। সমাজ আমাদের প্রতিনিয়ত শেখায় যে সবার সাথে মিশে যেতে হলে একটু একটু হারাম কাজ করা দোষের কিছু না। তারা বলে, যুগের হাওয়া যেদিকে সেদিকেই চলতে হয়। একেই বলে মডার্ন স্লেভারি বা আধুনিক দাসত্ব। কিন্তু একজন প্রকৃত মুমিন, যার হৃদয় সূরা কাফিরুনের শিক্ষা গেঁথে আছে, সে এইসব প্রস্তাবের উত্তরে বলবে, লাকুম দিন উকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমাদের এই অনৈতিক কালচার তোমাদের জন্য আর আমার আল্লাহর বিধান আমার জন্য। আমি ক্ষণস্থায়ী দুনিয়ার টাকার জন্য বা তথাকথিত স্ট্যাটাসের জন্য আমার ঈমান বিক্রি করতে পারব না। আমি আমার রবের অবাধ্য হয়ে তোমাদের খুশি করতে পারব না। সূরা কাফিরুন আমাদের শেখায় যে সত্য কখনো সংখ্যার উপর নির্ভর করে না। মক্কায় নবীজি একা ছিলেন আর কাফেররা ছিল সংখ্যায় অনেক বেশি। তবুও সত্য সত্যই ছিল আর মিথ্যা মিথ্যাই ছিল।
আজ যদি পুরো পৃথিবীও একদিকে চলে যায় আর কোরআন ও সুন্নাহ যদি অন্যদিকে থাকে, তবে একজন মুসলিম হিসেবে আমাদের কোরআন ও সুন্নার সাথেই থাকতে হবে। তাতে যদি মানুষ আমাদের সেকেলে বলে বা সমাজ থেকে বয়কট করে, তবুও আমরা পরোয়া করব না, কারণ আমাদের আসল ঠিকানা দুনিয়া নয়, আমাদের আসল ঠিকানা জান্নাত। তাই এই সূরাটি শুধু একটি সূরা নয়, এটি হলো আমাদের আইডেন্টিটি কার্ড বা পরিচয়পত্র। এটি আমাদের শিরক ও কুফরের সাথে সম্পর্ক ছিন্ন করার সাহস যোগায়। প্রিয় দর্শক, মক্কার সেই কাফেররা নিরাশ হয়ে ফিরে গিয়েছিল এবং নবীজির উপর তাদের রাগ আরও বেড়ে গিয়েছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক চুলও নড়েননি। আসুন আমরাও আজ প্রতিজ্ঞা করি যে দুনিয়ার কোনো লোভে বা কোনো ভয়ভীতির কারণে আমরা আমাদের ঈমান বিক্রি করব না। আমরা যেন গর্বের সাথে বলতে পারি, আমরা মুসলিম এবং আমরা একমাত্র আল্লাহর গোলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের হৃদয়ে নাড়া দিয়েছে এবং সূরা কাফিরুন সম্পর্কে আপনাদের ধারণা বদলে দিয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে এটি শেয়ার করুন আপনার বন্ধুদের ও পরিবারের সাথে, কারণ সত্য প্রচার করাও একটি অনেক বড় ইবাদত। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক ভাই বা বোন শিরকের অন্ধকার থেকে ফিরে আসবে বা হারাম ছেড়ে দেওয়ার সাহস পাবে। আপনি যদি আমাদের এই কাজে সাহায্য করতে চান, তবে এই সূরাটি অর্থসহ শিখুন এবং নিজের জীবনে ও পরিবারে বাস্তবায়ন করুন। এটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। আল্লাহ আমাদের সবাইকে শিরকমুক্ত ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং কিয়ামতের দিন নবীজির শাফাহাত নসিব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ঈমানের হেফাজত করুন এবং দ্বীনের পথে অবিচল থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।